আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিফ বিরিয়ানি রান্না করে দেখাচ্ছি। এই রেডিমিক্স মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করা খুবই সহজ, এটা খেতেও খুবই টেস্টি হয়। এভাবে বিরিয়ানি রান্না করে খাওয়ালে যে কেউ খুব মজা করে খেয়ে নেবে। তো চলুন আমি বিরিয়ানিটা তৈরি করে দেখাই। এই বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পোলার চাল নিয়ে নিলাম। পোলার চালটা হচ্ছে চিনি গুঁড়া পোলার চাল। এটাকে এখন পানি দিয়ে বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নিব। বেশ ভালো করে কচলে ধুয়ে নিয়ে এটাকে একটা ছাঁকনিতে রেখে দিব পানিটা ঝরার জন্য। আমি এই রেসিপিটা তৈরি করার জন্য এই রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা ব্যবহার করব। এটাকে এখন কেটে নিচ্ছি। এখন এই কাপটার মধ্যে আমি রেডিমিক্স মশলাটা নিয়ে নিচ্ছি। এখানে 1 কেজির একটু বেশি মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে এরকম কাট করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কাটটা করে নিতে পারেন। চুলায় একটি প্যান বসালাম। প্যানটি গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এখানে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচেরও একটু কম জায়ফল জয়িত্রী বাটা। এবার এই সব উপকরণগুলোকে একত্রে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা। মশলাটা দেওয়ার পর বাকি মশলাগুলোর সাথে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে হাফ কাপের একটু বেশি টক দই। টক দইটা দেওয়ার পর এগুলোকে মশলার সাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা থেকে যথেষ্ট পরিমাণ তেল ভেসে উঠেছে। এবার এখানে কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। সবগুলো মাংস এক এক করে দিয়ে দিচ্ছি। এ সময় চুলার হিটটি মাঝারি থাকবে। মাংসগুলো দেওয়া হয়ে গেল। এবার এগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মাংসটা যত ভালো কষানো হবে আপনার বিরিয়ানিটা খেতেও ততই ভালো লাগবে। এবার এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে এসেছে। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানির মধ্যে আমি এই মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। এভাবে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এটাকে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর একটু পানি দিয়ে দিলাম, অর্থাৎ আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম মাংসটা ফুল সিদ্ধ হওয়ার জন্য। খুব ভালোভাবে নেড়েচেড়ে আবার 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এ সময় চুলার হিটটি মাঝারি আকারে থাকবে। 20 মিনিট পর ফিরে আসলাম। মাংসটা প্রায় সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গিয়েছে। এটার ভিতরকার যে পানিটা আছে সেটা টানার জন্য একটু অপেক্ষা করব। পানিটা আরও মিনিট পাঁচেকের মতো টানিয়ে নিব, এজন্য একটু ঢেকে দিলাম। 5 মিনিট পর মাংস থেকে যথেষ্ট পরিমাণে তেল ভেসে উঠেছে এবং মাংসটাও সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিব, তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখুন, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
যে প্যানের মধ্যে মাংসটা রান্না করেছি সেই প্যানের মধ্যে আবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ ঘি। তারপর এখানে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 4টা এলাচ, 2টা দারচিনি। এগুলোকে একটু কয়েক সেকেন্ড ভেজে নিব। এখন এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা তেলের সাথে একটু মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর খুব সুন্দরভাবে এগুলোকে কষিয়ে নিব। আসলে যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা কষানো যত ভালো হবে আপনার রান্নাটা খেতেও তত সুস্বাদু হবে। দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন পোলার চালটা দিয়ে দিব। পোলার চালটা একটু ঝরিয়ে নিয়েছিলাম, খেয়াল রাখতে হবে যাতে পানি না থাকে। এরপর চালটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ চালটা যত ভালো ভাজা হবে বিরিয়ানিটা ততই ঝরঝরে হবে। এই তো চালটা খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম পানি। 2 কাপ চাল নেওয়া হয়েছিল এখানে, কাজে এখানে আমি ব্যবহার করলাম 3 কাপ পরিমাণ পানি এবং 1 কাপ দুধ। আপনারা ইচ্ছে করলে দুধের পরিবর্তে পানি দিতে পারেন, কারণ দুধটা দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। তারপর এখানে রান্না করে রাখা মাংসটা যে ছিল, ওর মধ্যে যে তেল মশলা ছিল সেই তেলের মশলাটা এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে পোলাওটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। পোলাওটা বলক এসে গেছে। এগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম পানিটা টানার জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। পোলাও থেকে পানিটা সম্পূর্ণরূপে টেনে গেছে। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চালগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে রান্না করে রাখা মাংসটা এখানে দিয়ে দিব।
মাংসটা দেওয়ার পর এর উপর দিয়ে দিয়ে দিলাম কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ। আমার কাছে আলু বোখারাটা ছিল না, তাই দিতে পারিনি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোলাপ জল, আরও দিলাম 1 চা চামচ পরিমাণ কেওড়া জল, আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবং কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। তারপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। দিয়ে দিলাম আরও কিছু কাঁচামরিচ। এরপর এটাকে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার এই বিরিয়ানিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, উপরের অংশটা নিচে নিয়ে আসতেছি আর নিচেরটা উপরে। এভাবে করে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এমনি করে উপরের অংশটা নিচে, নিচের অংশটা উপরে নিয়ে গেলাম। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট দমে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ভিউয়ার্স, বিরিয়ানিটা তৈরি হয়ে গেল এবং খুব সুন্দর ঝরঝরে হয়েছে। দারুণ একটা স্মেল বের হচ্ছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিফ বিরিয়ানি। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।